নিয়মিত কার্যক্রম চালানোর জন্য ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির ঋণ নির্ভরতা ক্রমেই বাড়ছে। একই সঙ্গে বাড়ছে মূলধন ঘাটতিতে থাকা সংস্থাটির লোকসানের বোঝাও। টিসিবির চলতি অর্থবছরের অনুমোদিত বাজেটের তথ্য অনুযায়ী ২০২২-২৩ অর্থবছরে সংস্থাটির মোট দায়ের পরিমাণ ছিল ৩,৭৬৪ কোটি টাকা। প্রাথমিক হিসাব অনুযায়ী ২০২৩-২৪ অর্থবছরে সংস্থাটির ৯,৮৬০ কোটি টাকার দীর্ঘমেয়াদী দায় পরিশোধ করার কথা, আর চলতি অর্থবছরে এ দায় পরিশোধ করার কথা ৯,৯৪৩ কোটি টাকা। প্রাক্কলন ও প্রক্ষেপণ অনুযায়ী এ দুই অর্থবছরে টিসিবির সুদ পরিশোধের পরিমাণ দাঁড়াচ্ছে যথাক্রমে ৮৮৭ কোটি ও ৮৯৫ কোটি টাকার। এর আগে ২০২২-২৩ অর্থবছরে সংস্থাটি সুদ পরিশোধ করেছে ২৩৪ কোটি টাকা। টিসিবির কার্যক্রমের পরিধি ও বিক্রিত পণ্যের চাহিদা দুটোই এখন ক্রমেই বেড়ে চলেছে। এর সঙ্গে সঙ্গে বেড়েছে চলতি মূলধনের সংকটও। পর্যাপ্ত নগদ তহবিল না থাকায় সংস্থাটিকে কেনাকাটা চালাতে হয় ব্যাংক থেকে ঋণ নিয়ে। এসব ঋণের গ্যারান্টার সরকার। আবার প্রক্রিয়াগত কারণে তহবিল যোগানেও সময় ক্ষেপণ হয় অনেক। আবার এ ঋণের সুদহার পরিশোধ করতে গিয়ে পণ্যের দামও কিছুটা বাড়াতে হয় টিসিবিকে। ঋণ দায়ের পাশাপাশি বাড়ছে টিসিবির লোকসানের পরিমাণও। ২০২২-২৩ অর্থবছরে সংস্থাটির নিট লোকসান হয়েছে ১,১৪০ কোটি টাকা, আর ২০২৩-২৪ অর্থবছর শেষে নিট লোকসান ৬,০৩৪ কোটিতে দাঁড়িয়েছে বলে প্রাথমিকভাবে হিসাব করা হয়েছে। ২০২৪-২৫ অর্থবছরে ৫,৯৮৮ কোটি টাকা নিট লোকসানের প্রাক্কলন রয়েছে। নিট লোকসানের পাশাপাশি স্ফীত হচ্ছে সংস্থাটির তহবিল ঘাটতিও। ২০২২-২৩ অর্থবছরে সংস্থাটির নিট তহবিল ঘাটতি ছিল ১,১৬২ কোটি টাকা। পরের দুই অর্থবছরে তা ৬,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার প্রাক্কলন রয়েছে। সরকারের কাছে ২০২২-২৩ অর্থবছরে মূলধন বাবদ সুদমুক্ত ১,০০০ কোটি টাকা চেয়েছিল টিসিবি, কিন্তু সে দাবির বিপরীতে কোনো সাড়া দেয়নি বাণিজ্য মন্ত্রণালয়। শুধু মূলধন যোগান নয়, প্রতিষ্ঠানটির সক্ষমতা বৃদ্ধিতেও বিগত সরকার কোনো উদ্যোগ নেয়নি। এসবের মধ্যেও নিয়ম অনুযায়ী সরকারকে সংস্থাটির কর্পোরেট কর দিতে হচ্ছে ৩৫%। আমদানি শুল্ক, আমদানির ওপর বিক্রয় কর, আয়কর ও অন্যান্য খাতে ২০২২-২৩ অর্থ বছরে রাষ্ট্রীয় কোষাগারে ১৭ কোটি ৮৬ লাখ টাকা জমা দিয়েছে টিসিবি। ২০২৩-২৪ ও ২০২৪-২৫ দুই অর্থ বছরে তা সম্মিলিতভাবে ৫১ কোটি ১০ লাখ টাকায় দাঁড়ানোর প্রক্ষেপণ রয়েছে। নিত্য প্রয়োজনীয় কয়েকটি পণ্য যেমন ভোজ্য তেল, চিনি, মসুর ডাল ও আলু সাশ্রয়ী মূল্যে বিক্রি করে টিসিবি। এছাড়া রমজান উপলক্ষে ছোলা ও খেজুর আমদানি এবং তা দেশব্যাপী ডিলারদের দ্বারা সাশ্রয়ী মূল্যে নিম্ন আয়ের মানুষের কাছে বিক্রয় করে থাকে সংস্থাটি। এসব পণ্যের জন্য টিসিবির ওপর জনসাধারণের নির্ভরতা ক্রমেই বাড়ছে। অর্থ সংকট ও সুলভে দ্রুত পণ্য সংগ্রহ করতে গিয়ে আমদানির পাশাপাশি স্থানীয় উৎপাদনকারীদের কাছ থেকেও অনেক পণ্য কেনে টিসিবি। এর ফলে আমদানির মাধ্যমে বাজারে পণ্য সরবরাহ বাড়ানোর উদ্দেশ্যটি পুরোপুরি অর্জিত হচ্ছে না।
বিশ্লেষকরা মনে করছেন, বিদ্যমান মডেল অনুসরণ করে মূলধন ঘাটতিতে ভোগা লোকসানি প্রতিষ্ঠান টিসিবির পক্ষে বাজার স্থিতিশীল করা সম্ভব নয়। এ কারণে নিম্ন আয়ের মানুষের কাছে বিক্রি করা পণ্যের দামও কাঙ্ক্ষিত পর্যায়ে নামিয়ে আনতে পারছে না সংস্থাটি। বিশেষজ্ঞরা বলছেন, টিসিবি এখনও বৃহদায়তনে পণ্যের ভোক্তা মূল্যে প্রভাব ফেলার মতো প্রাতিষ্ঠানিক সক্ষমতা গড়ে তুলতে পারেনি। ১ কোটি নিয়মিত গ্রাহকের বাইরে নতুন প্রেক্ষাপটে কার্ড ছাড়াও সেবা দিতে হচ্ছে সংস্থাটিকে। কিন্তু এত বড় কর্মযোগ্য পরিচালনায় টিসিবির বাজেটও অপ্রতুল, আবার পণ্য গুদামজাতের সক্ষমতাও নেই বললেই চলে। যেভাবে গ্রাহক সংখ্যা বাড়ছে তাতে করে এ প্রতিষ্ঠানের পক্ষে এত বড় কার্যক্রম পরিচালনা প্রায় অসম্ভব। দ্রব্যমূল্য ক্রমাগত বাড়তে থাকায় টিসিবির ট্রাকসেল বা বিপণন কেন্দ্রে স্বল্প মূল্যে পণ্য কিনতে আসা মানুষের লাইন ক্রমেই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। বর্তমানে ফ্যামিলি কার্ড ছাড়াও পণ্য বিক্রি শুরু হলেও তাতে ক্রেতাদের চাহিদা পূরণ হচ্ছে না। প্রতিদিন বিপণন কেন্দ্রগুলোর সামনে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও পণ্য কিনতে না পেরে ফিরে যাচ্ছেন অনেকেই। প্রাতিষ্ঠানিক সক্ষমতায় পিছিয়ে থাকার পাশাপাশি সংস্থাটির বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগও কম নয়। সার্বিক বিষয়ে জানতে চাইলে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বণিক বার্তাকে বলেন, টিসিবি ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি করে, এটি লাভজনক কিছু না। কাজের বিনিময়ে খাদ্য, এটি যেমন সরকারের একটি কর্মসূচি, তেমনি টিসিবির পণ্য বিক্রিও একটি কর্মসূচি। এ ধরনের কাজের একটা সম্প্রসারিত উদ্দেশ্য ভর্তুকি মূল্যে জনসাধারণের কাছে পণ্য পৌঁছানো। টিসিবির মাধ্যমে এ কাজটি করা হয়। ভর্তুকি দিতে গেলে একটি প্রতিষ্ঠানকে লোকসানেই পরিচালনা করতে হয়, কারণ ভর্তুকি কখনোই লাভজনক নয়।